হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো বিগত বছরের যত শূন্যতা, পূর্ণতা, আনন্দ, বেদনা, দুঃখ সব ভুলে সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। মানুষের জীবনে দুঃখ কষ্ট থাকবেই, সেটাকে এক পাশে রেখে আমাদের এগিয়ে যেতে হবে, পথ চলতে হবে, এটাই আমাদের জীবন। এই তো আমার রান্না বান্না শুরু করে দিয়েছি আজকে। আজকে একটু বিরিয়ানি রান্না করব, তাই আমি সব মশলা দিয়ে মাংসগুলো একটু ম্যারিনেট করে রেখেছিলাম। এখন শুধু তেলে দিয়ে দিলাম, একটু ভালো করে কষাতে হবে। ভালো করে কষিয়ে নিচ্ছি। উপরে তেল চলে আসলেই আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু সিদ্ধ হওয়া পর্যন্ত একটু রান্না করব। মশলাগুলো ধরে গেছে। তো মাংসগুলো উঠিয়ে নিয়ে একই পাত্রে আমি চাউলগুলো আগে থেকে পানি ছড়িয়ে রেখেছিলাম, চাউলগুলো দিয়ে দিলাম। একটু হালকা করে একটু কষিয়ে নেব মাংসের ঝোলের মধ্যে। তো আমার চাউলগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো পানি অনেকটা শুকিয়ে এসেছে। এখন আমি চালের মধ্যে একটু দুধ দিয়ে দেব। একটু আবার ঢাকনা ঢেকে দিলাম। একটু পরে আবার মাংসগুলো দিয়ে দিলাম যে উঠিয়ে রেখেছিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। নেড়ে চেড়ে দিয়ে একদম এখন দমে রেখে দেব, কারণ চাউলগুলো এখনও অনেক সিদ্ধ বাকি আছে। আর এদিকে আমার বড় স্পেশালিস্ট এখন সালাড কাটা শুরু করে দিয়েছে, এক একটা এক এক সাইজ। অন্যদিকে আমার বিরিয়ানিটাও রেডি হয়ে গেছে। সুন্দর ঘ্রাণ চলে এসেছে, একদম নরম হয়েছে, ঝরঝরে হয়েছে। এই তো আমার এদিকে সালাদও রেডি। তো সালাদের সাথে বিরিয়ানি নিয়ে নিলাম। তো এখন একটু টেস্ট করব কি কেমন টেস্ট এসেছে। এই তো মাংসগুলো একদম নরম হয়ে গেছে আর ঝরঝরে, অনেক মজা হয়েছে। সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, অবশ্যই লাইক।